দেখছো অনেক মজা। আমি তোমার রেসিপিটা শেয়ার করব। আর আমি আজকে আমি তোমার সাথে ভ্যানিলা কেক বানাবো।
প্রথমে দিয়ে দিব দুই কাপ ময়দা, তারপর দিয়ে দিব গুঁড়ো দুধ, তারপর দিব বেকিং পাউডার, তারপর দিব বেকিং সোডা। তারপর আমি এখন নাড়া করব, আর নাড়া করে তারপর সব হয়ে যাবে। আর এখন স্পুন দিয়ে নাড়া করছি। আর এখন ভালো করে আবার নাড়াচাড়া করি। এখন আমি একটা নিয়ে নিব বল। আর এখন চলো এখন এক দিয়ে দিই এক, এই যে এক দেওয়া হয়ে গেছে। আর এখন দিয়ে দিব ঘি। এই দেখছো ঘি দেওয়া হয়ে গেছে। আর এখন দিয়ে দিব এই যে অয়েল। আর এখন ব্লেন্ড করে নিই। ব্লেন্ড করে কালারটা সুন্দর হচ্ছে হয়ে যাচ্ছে কালারটা। এখন আমি দিয়ে দিব দুই কাপ পাউডার সুগার। আর এখন আবার তো ব্লেন্ড করে নিই। দেখছো কালারটা, ওয়াও। আর একটু বারবার ব্লেন্ড করি। আর এখন আর একটু দিয়ে দিই। আর দেওয়া হয়ে গেছে, আবার তো ব্লেন্ড করে নিই। আর একটু বারবার ব্লেন্ড ব্লেন্ড করে নিই। আর এখন অল্প অল্প ময়দা দিয়ে দিব। আর এখন মিক্স করে নিই, মিক্স। এবার এবারটা ব্যাটারটা তৈরি করবো। আর একটু দিয়ে দিই, তারপর মিক্স করি, মিক্স মিক্স। এবার ব্যাটারটা তৈরি করে নিব। আর এখন একটু নাচা করি। আর এখন স্পুন দিয়ে নাচা করি। এখন এখন বাটিতে দিয়ে দিই, বাটি এই যে বাটি দেওয়া হয়ে গেছে। আর এখন চলো এখন দুটাতে দেওয়া হয়ে গেছে। এখন আমি ট্যাপ ট্যাপ করে নিব, ট্যাপ ট্যাপ। আর এখন চলো এখন ওভেনে দিয়ে দিই। ওই ওভেন আর দেওয়া হয়ে গেছে ওভেনে। আর একটু আইতে দিয়ে দিই ওভেনে। দেওয়া হয়েছে। এখন ওভেনটা বন্ধ করি। আর এখন সুন্দর হয়ে যাবে। এখন চালু করি। এই যে চালু করা হয়ে গেছে। আর দেখো কত মজা লাগবে। দেখো এটা তৈরি করা হয়ে যাচ্ছে তৈরি। এই দেখো কত পুরা উঠছে।
এখন চলো
দেখছো, এই যে আমার হয়ে গেছে।
আর লেখে একদম মজা করে খাই। এই যে ইয়ামি, কত সুন্দর একটা cake. Bye bye, see you soon, take care. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।